গেছো ঘরে শুধু চুপচাপ বসে থাকা, নিঃশ্বাস বন্ধ করে, কান দুটোকে খাড়া করে, কিছু দেখা যায় না। গাছের পাতায় ঘন ঝালর গেছো ঝড়কে আড়াল করে নিরাপদে রাখে। সোনাটিয়াও কিছু দেখতে পায় না, খালি মনে হয় নিচে কেউ মটমট পটপট করে হেঁটে বেড়াচ্ছে, ছোক ছোক করে শুকছে। খিদে ওদের পেট চোচো করে। একটু পরে লক্ষ্য করে গেছো ঘরের দেয়াল ঘেঁষে একপাশে কালো চাদর মুড়ি দিয়ে কে শুয়ে আছে। ভয়ে সোনাটিয়ার হাত পা ঠান্ডা হয়। এই সেই কালিয়ার বনের ভয়ঙ্কর নয় তো, যার গা থেকে বন্দুকের গুলি ঠিকরে পড়ে যায়? হোটেলওয়ালা দু হাঁটুতে মুখ গুজে দুজনে কাঠ হয়ে পড়ে থাকে। হোটেলওয়ালা ওদের পিঠে হাত বুলিয়ে অভয় দেয়। গেছো ঘরের কেঠো মেঝের ফুটোতে চোখ লাগিয়ে হোটেলওয়ালা দেখে কেউ কোথাও নেই, সব নিরাপদ। কালো মানুষটাকে ঠেলা দিয়ে বলে, পেছন পেছন রাজ্যের বিপদ টেনে নিয়ে আসিস কেন? কালো কাপড় রেগে যায়, চাদর ফেলে উঠে বসে বলে, তা আসবো না, আমি না এলে রোজ রোজকে তোমার গোপদারি সরবরাহ করবে শুনি? টিয়া বললে, কেন সং করবে, ও তো রোজ পোস্ট অফিসে যায়। লোকটি চটে গেল, রেখে দাও তোমাদের ন্যাকা সঙ্গের কথা, কবে এক টাকা দিয়ে লটারির টিকিট কিনে বসে আছে, তাই দিয়ে নাকি সে বড় লোক হবে। এদিকে গুণের তার অন্ত নেই। যেই পোস্টমাস্টার ছোট জানলা দিয়ে মুখ বাড়িয়ে বলে, কই না তো, খবরের কাগজের লটারির কথা লেখেনি তো, অমনি ডুকরে কেঁদে পিঠ টান দেয়। ও কি দাদা, হলো কি? হোটেলওয়ালা হঠাৎ ব্যস্ত হয়ে গেছে ঘরে খোঁজাখুঁজি লাগিয়ে দিল। সোনা বলল, কি হারিয়েছে তাই বলো না। টিয়া খুব ভালো খুঁজে দেয়, মামুনির চাবি খুঁজে দিয়েছিল। টিয়া অমনি ভ্যাঁ করে কেঁদে বলল, মামুনির কাছে যাব, আমার খিদে পেয়েছে। কান্না দেখে হোটেলওয়ালা আর কালো লোকটা সোনা টিয়াকে কোলে করে নামিয়ে এনে আবার খাবারের বাটির সামনে বসিয়ে দিল। এতক্ষণে সোনাটিয়া চিনতে পারল, ওই না ঘড়িওয়ালা। অ্যাঁ ঘড়িওয়ালা, তুমি কেন এলে? তোমাকে দেখলে কাদার কলের জন্য চেপে ধরবে না? ঘড়িওয়ালা বললে, এই চুপ চুপ। কথাটা অবশ্য হোটেলওয়ালা কানে যায়নি। সে নিচে নেমেই আবার কি যেন খুঁজতে আরম্ভ করেছে। খানিক বাদে ফিরে এসে মাথায় হাত দিয়ে গাছের গুড়িতে বসে পড়ল। সর্বনাশ হয়েছে, সংতার লটারির টিকিটের আধখানা আমাকে রাখতে দিয়েছিল, কানে গুজে রেখেছিলাম, কোথায় পড়ে গেছে। এখন সেটিকে কিছুতে যদি খেয়ে ফেলে থাকে তবেই তো গেছি। ও টিয়া, সত্যি খুঁজে দেবে তো? টিয়া বলল, দেবো দেবো, খেয়ে দে হাত মুখ ধুয়ে খুঁজে দেবো। ঘড়িওয়ালা বনের মধ্যে কেন এলে? হোটেলওয়ালা বলল, বাহ, তা আসবে না, ও যে আমার ছোট ভাই, নইলে দাঁড়িয়ে আনবে কে? তাছাড়া ওকে কলের পুতুল খুঁজে বেড়াতে হয়, এদিকে নিজের দেখা দেবার জো নেই, তার খাটনি কত, মাঝে মাঝে স্বর্গের সুরুয়া খেয়ে না গেলে পারবে কেন?
টিয়া বলল, কিন্তু কি? সোনা হাত দিয়ে তার মুখ চেপে ধরল, এই চুপ চুপ। হোটেলওয়ালা আবার উঠে টিকিট খুঁজতে লাগলো। ঘড়িওয়ালা বলল, আর পারি নে, বলি তোফা আছো এখানে, আমার দাদা রাস্তা নাই, মাকুর হদিশ পেলে? তাছাড়া তোমাদের সঙ্গে বিহারি বলে যে লোকটা এসেছে, আশা করি তার কাছে আবার হাড়ির কথা ভাঙোনি। টিয়া সত্যি কথাই বলল, বিহারি আমাদের চাকর, আমাদের বাড়িতে বাসন ধোয়, মাকুকে পেলে কি করবে? হাসি কান্নার কল এনেছো? ঘড়িওয়ালা রেগে গেল, রাখো তোমাদের হাসি কান্নার কল, তাছাড়া একটু একটু হাসতে পারে মাকু, ঠোঁটের কোণের কবজা খুললেই মুখটা হাসি হাসি দেখায়, আর কান্নার কলটল করা আমার কম্ম নয়। আমার পয়সা কড়ি বিদ্যে বুদ্ধি সব গেছে ফুরিয়ে, এবার মাকুকে একবার পেলে হয় শটান থানায় দিয়ে দেবো। আর ফেরারি হয়ে ঘুরতে ভালো লাগে না, মার জন্য মন কেমন করে। অমনি টিয়া বলল, আমারও মামুনি, বাপি, ঠাম্মা, আম্মা, ঠামু আর নোনোর জন্যে মন কেমন করে, বলেই ভ্যা করে কান্না জুড়ল। তাই দেখে ঘড়িওয়ালা বেজায় বিরক্ত, কথায় কথায় অত চোখের জল কিসের গা, দামোদর নদী নাকি? এত করে বললাম মাকুকে খুঁজে দাও, হ্যান্ডবিল পর্যন্ত দিলাম, অথচ খোঁজার নামটি নেই। টিয়া চটে গিয়ে কান্না থামিয়ে সবে বলেছে, মাকু তো। অমনি সোনা তার ঠ্যাং ধরে টেনে গাছের ডাল থেকে নিচে নামিয়ে আনলো। গুড়িতে মাথা ঠুকে আলু হলো। এবার কান্না থামতে পাঁচ মিনিট। কান্না থামলে ঘড়িওয়ালা আবার বললে, মাকুর চালাকি এবার বের করছি, কতগুলি চাকা, স্প্রিং আর চকমকি ইত্যাদির তেজ দেখো না, এবার সব যন্ত্রপাতি খুলে আলাদা আলাদা থলে পুড়ে বাছাধনকে। হোটেলওয়ালা শেষের কথাগুলি শুনে অবাক হয়ে গেল। কেন গো, মাকুনা তোমার প্রাণের কলের পুতুল? মানুষ থেকে যার কোনো তফাৎ নেই, অথচ মানুষের চেয়ে যে শতগুণে ভালো, যেমনটি বানিয়েছো তেমনটি করে, আমাদের ছেলেপুলের মতো তেরন নয়। আজ আবার উল্টো কথা শুনি কেন? ঘড়িওয়ালা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, এখন আর তা নয় দাদা, যেমনটি ভেবে বানিয়েছিলাম এখন আর তা নেই। কলের মধ্যে কি যেন অন্য শক্তি গজিয়ে গেল। মাকু এখন ইচ্ছে মতো চলে বলে, আমার বড় একটা তোয়াক্কা রাখে না। আমার প্ল্যান মতো যদি চলতো এমন বেমালুম অদৃশ্য হয়ে যেতে পারতো কখনো? অবশ্য আমিও মোটে চাইনে যে সে আমাকে খুঁজে পায়, অমনি তো কাদার কল করে আর তিষ্টুতে দেবে না। নেহাত এতদিনেও তোমরা কেউ তাকে দেখতে পাওনি বলেই বুঝেছি এ বনে সে নেই, তাই দুদণ্ড বসে গল্প করছি। ব্যাটাকে পেলে স্ক্রুড্রাইভার দিয়ে ওর গায়ের কোনো দুটুকরো একসঙ্গে রাখবো না। সোনাটিয়া শিউরে উঠল। হোটেলওয়ালা বলল, এত রাগ কিসের? হবে না রাগ? সতেরো বছর ধরে বাড়িঘর ছেড়ে ঘড়ির কারখানায় যে পড়ে রইলাম সে তো শুধু মাকুর জন্যই। নইলে ম্যানেজার আমাকে উদয়াস্ত খাটিয়ে ঘড়ির ঘরের তাকের নিচে শুতে দিয়েছে আর ছাইপাশ খেতে দিয়েছে। তাইতেই আমি সারা রাত জেগে গুদমে পড়ে থাকা রাজ্যের পুরনো বিলিতি ঘড়ির কলকবজা খুলে নিয়ে ওর পেটে পুড়তে পেরেছি। ফালতু পড়েছিল যে জিনিস মরচে ধরে নষ্ট হচ্ছিল, কেউ দেখছিল না, এখন শুনছি তারই দাম নাকি পাঁচ হাজার টাকা। ওই পাঁচ হাজারের জন্য আমার নামে হুলিয়া বেরিয়েছে। এবার চাবি ফুরুলেই দেব পুতুলটাকে যার জিনিস তাকে ফিরিয়ে, ধুয়ে খাক, আমার কি। এই বলে ঘড়িওয়ালা দুবার চোখ মুছল। হোটেলওয়ালা বলল, অত ভাবনা কিসের বুঝি না, ছ মাস মাকুর খেলা দেখালে অমনি তোর কত পাঁচ হাজার উঠে আসবে, তখন পাঁচের বদলে সাত হাজার দিয়ে কলকবজাগুলো কিনে নিতে পারবি।
ঘড়িওয়ালা হাত পা ছুড়ে চেঁচাতে লাগলো, কোন চুলোয় খেলা দেখাবো ওটা শুনি? রঙ্গমঞ্চটা কোথায়? সার্কাস পার্টি নিখোঁজ, অধিকারী ফেরারি, না আছে তাঁবু না আছে গ্যাস বাতি, পালোয়ানরা সব জন্তু জানোয়ার নিয়ে বনের মধ্যে সেদিয়েছে। ও কথার মুখে এনো না কাপ্তেন। মালিক তার কাছে ডেকে তাকে কাছে ডেকে বোঝাতে লাগলো। এই সুযোগে টিয়ার হাত পা ধরে হাত ধরে পা টিপে টিপে সোনা বনের মধ্যে ঢুকে পড়ল। মাকুকে সাবধান করে দিতে হবে। টিয়া বললে, মাকু যদি কথা না শোনে? সোনা গম্ভীর বয়ে গেল, মাকুকে বাঘ ধরার ফাঁদে ফেলে দেব, আর উঠতেও পারবে না, কেউ খুঁজেও পাবে না। টিয়ার কান্না পেল। আর যদি বেরুতে না পারে, শেষটা যদি খেতে না পেয়ে? চুপ টিয়া চুপ, ঘড়িওয়ালা চলে গেলে জাদুকর দড়ি দিয়ে মাকুকে তুলে আনবে। ছি, কাঁদে না, আচ্ছা না মালিকের জন্মদিন, সঙ্গে লটারি টিকিটের আধখানা খুঁজে দিতে হবে না? আর যে জানোয়ারদের খেলা হবে, মালিকের জন্মদিন বলে কত রান্না বান্না হচ্ছে দেখলে না? টিয়া ঢোক গিলে বলে, বড় গর্তে ফেলবে না ছোট গর্তে ফেলবে? মাকুর লাগবে না? সোনার হাসি পায়, কলের পুতুলে আবার লাগে নাকি? লাগলে লোকেরা কাঁদে, মাকুর কাদার কলই নেই তো কাঁদবে কি? টিয়া বললে, তাহলে বড় গর্তেই ফেলে দাও, নইলে যদি আবার বেরিয়ে এসে বলে এই যে আমি মাকু, আমাকে কাদার কল দাও। সোনা একটু চুপ করে থেকে বলল, আমি মাকুকে কাদার কল দেব। মাকু আমাদের জন্য প্যাপা পুতুল জাদুকরের কাছ থেকে এনে দেবে, আর আমি তাকে কাদার কল দেব না। টিয়া তো অবাক, আছে তোমার কাছে? সোনা বুক ফুলিয়ে বললে, নেই, কিন্তু বানিয়ে দেবো। ওর মুন্ডু খুলে তার ভেতরে কাদার কল বসিয়ে দেবো, মাকু তখন তোর মতো ভ্যা ভ্যা করে কাঁদবে। বলতে বলতে সত্যি সত্যি দুজনে বাঘ ধরার বড় ফাঁদের কাছে এসে গেল। অনেক দিনের পুরনো ফাঁদ, বনে যখন বসতি ছিল তখন গায়ের লোকেরা বাঘ ধরবার জন্য করেছিল। জাদুকর বলেছিল, বাঘ মোটেই নয়, বুনো শুয়োরে ওদের শস্য খেয়ে ফেলে নষ্ট করত, তাদের ধরার ফাঁদ এগুলো। মাটিতে দু মানুষ গভীর গর্ত খুঁড়ে তার উপরে কাঠ কুটো লতা পাতা দিয়ে ঢেকে রাখত। শস্য খেতে এসে তার মধ্যে শুয়োর পড়ে যেত আর শস্য খাওয়া ঘুষত। তাই শুনে শুয়োরের জন্য টিয়া একটু কেঁদেও নিল। এখন ফাঁদের মুখটা লতা পাতা গজিয়ে ঢেকে গেছে, না দেখে কেউ পা দিলে ঘপাত করে পড়ে যাবে। তাই যেখানে যেখানে ফাঁদ পাতা সেখানে হোটেলওয়ালা একটা করে বাঁশের খুঁটি পুঁতে রেখেছে, লোকে যাতে দেখতে পেয়ে সাবধান হয়। সার্কাসে জানোয়ারদের জন্যই বেশি ভয়। সোনা একবার এদিক ওদিক দেখে নিয়ে বড় ফাঁদের কিনারা থেকে বাঁশের খুঁটি উপড়ে ফেলে দিলেন। এর মধ্যে মাকুকে ফেলতে হবে, তাহলে আর কেউ তাকে খুঁজে পাবে না। যতক্ষণ না সোনা টিয়া দেখিয়ে দেয় আর ভয় নেই। টিয়া বলে, দিদি যদি ওর মধ্যে সাপ থাকে, কাঁকড়া বিছা থাকে, মাকুকে যদি কামড়ায়? চুপ টিয়া চুপ, কথায় কথা অত কান্না আবার কি? মাকু তো কলের পুতুল, সাপ বিছে আর কি করবে? তবু টিয়ার কান্না পায়। সে কেঁদে বললে, আমি কলের পুতুলকে ভালোবাসি, প্যা প্যা পুতুল কোথায়, মামুনি বাপি কোথায়? তাই শুনে সোনাই বা করে কি, দুজনে মহাকান্না জুড়ে দিল। কখন যে বড় চিঠি হাতে করে পেয়াদা এসে হাজির হয়েছে ওরা টেরই পায়নি। পেয়াদা হাঁক দিল, ও খুকিরা, এ বনে যারা থাকে তারা কোথায় গেল বলতে পারো? সেই স্তক খুঁজে খুঁজে হয়রান হচ্ছি, অথচ কারোর টিকিট দেখা পাইনে। এই চিঠি যথাস্থানে না পৌঁছলে আমার চাকরি থাকবে না। বলি, কথা শুনতে পাচ্ছ?
পেয়াদা এসেছে ঘড়িওয়ালাকে ধরতে, মাকুকে ধরতে, সার্কাসের লোকদের ধরতে। আর কি সোনাটিয়া সেখানে থাকে? দৌড় দৌড়। পেয়াদাও সমানে চেঁচাতে লাগলো, শোনো শোনো, বটতলার কারো কারা খাওয়া দাওয়া করে, ও খুকিরা, কথার উত্তর দাও না কেন, দাঁড়াও তোমাদের ধরছি। এই বলে যেই না পেয়াদা ওদের পেছনে দৌড়েছে, সে কি মরমর হুড়মুড়, পেয়াদা পড়েছে ফাঁদে।